নমস্কার বন্ধুরা ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে আমার নিবেদন অমিতাভ দাশগুপ্তের একটি বিখ্যাত কবিতা আমার নাম ভারতবর্ষ স্টেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদা নেই পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনের চেউ রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকড়া নাগালের পাথরে বাঁধের গম্ভের ছায়া ডিগবইয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতো কলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারা দারাজ প্রতিটি হল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ সজ্জা ভরা গর্ভের মত আকাশে আকাশে কেঁপে উঠছে মেয়ে বৃষ্টি আসবে ঘাতকের স্টেন আর আমার মাঝ বরফ গলা গঙ্গোত্রী আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলো জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারাই তারাই ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেরা হাত ফাঁসা জঠুর উপরে আনা কল যে ফোটা ফোটা অশ্র রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বাদেশ স্বাধীনতা ভারতবর্ষ স্বাদেশ স্বাধীনতা ভারতবর্ষ স্বাদেশ স্বাধীনতা ভারতবর্ষ